এখন আমাদের মেহেন্দি শুরু হয়েছে। মেহেন্দি পড়ার পরে নাচ গান করবে, সব নাচ গান হবে। ব্যস্ত। এখন আমি দেখাচ্ছি কিভাবে মেহেন্দি ওরা পড়ছে, দেখুন।
উল্টো দিকে।
গানটা উপরে আছে।
এই কর, আমাকে দেখাবার।
সবাই মেহেন্দি পড়ছে।
দূর থেকে তুলো, আমার মুখটা এত বড় উঠবে।
মেহেন্দি পড়ছে। একটু সামনে ঘোরা আগে একবার একটু দেখিয়ে দিই। হাতটা হাতটা হাতের সামনেটা সবাই নিজেরাই পড়ছে।
গান ফান
এখানে একবারে সবাই মেহেন্দি পড়ার। হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে আমাদের এখন বিধি চলেছে বিয়ের, যে আমরা বরযাত্রী যাব তার আগে আমাদের আসতে হয়। আমাদের এখানে মালদায় মহানন্দা নদী আছে আমাদের বাড়ির সামনে। তো আমাদের মহানন্দা নদীতেই আমাদের সমস্ত কিছু হয়। তো আজকে আমরা চলে এসেছি বিধি করতে। এখানে একটা নিয়ম আছে, যেখানে সকালেও জল সইতে এসেছিলাম। জল সইতে এসে আমরা তখন প্রচণ্ড অন্ধকার, আর মালদাতে না প্রচণ্ড ঠান্ডা। আমরা সকালে যখন জল সইতে এসেছি ভোরবেলা, খুব অন্ধকার ছিল আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিল, প্রচণ্ড ঠান্ডা। আমি চেষ্টা করেছিলাম ভিডিও করতে, কিন্তু কোনো ছবি হয়নি, পুরো অন্ধকার। এটা আমাদের মহানন্দা নদী, আমাদের বাড়ির সামনে, একদম 2 মিনিট বাড়ি থেকে। আমরা এখানে জল সইতে চলে এসেছে সবাই। এরপরে আমরা বরযাত্রী যাব। হ্যালো, আমার ভাইয়ের রিসেপশন শুরু হয়ে গেছে, আপনারা আসুন, আমি দেখিয়ে দিই। আমার ভাই আর ভাইয়ের বউয়ের রিসেপশন এখান থেকে শুরু হচ্ছে। সব গেস্টরা আসতে শুরু করেছে, তো সেই জন্য আমি আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। চলুন আমি স্টেজে দেখাচ্ছি।
এই যে আমার যে ভাইয়ের বিয়ে হচ্ছে সেই ভাইয়ের ওপরে যে বড় ভাই আছে, বড় ভাইয়ের ছেলের বউ, আর এবার ছোট ভাইয়ের, এই আমার মাথা গেছে, বড় ভাইয়ের জ্যাঠার ছেলে তার বউ, আর এবারে ছোট ছেলের বউয়ের কাছে নিয়ে যাচ্ছে।
বড় ভাইয়ের ছেলের বউ না, বড় ভাইয়ের বউ। হায় কপাল, আর আমার বেটার বউ বলছে, হায় আমার বেটার বিয়ে হচ্ছে।
কি আমার করতে পারে
জল খেয়ে যাচ্ছে, মানা করলাম।
চলে এসো।
রানি বেরোচ্ছি।
কীভাবে দেখাবো এবার?
অন্য জায়গায় আছে।
দেখি একটু এদিক সাইড কর। এই যে ভাইয়ের বউ রিসেপশনে দাঁড়িয়ে আছে, ভীষণ ব্যস্ত, তাই ওকে আর ডিস্টার্ব করতে পারছি না। একটু দূর থেকেই দেখিয়ে দিলাম, পরে দেখাবো।
কি দেখলি তুই ওটা একটু আগে?
ব্যাস, আমি এবার নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারে এখন পাঠিয়ে দিচ্ছি।
সেলফিটা।